আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতামণ্ডলী, সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। ঈদ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য এবং কৃতজ্ঞতা প্রকাশের উৎসব। অনেক মুসলিম ঈদের মর্যাদা সম্পর্কে জানে না। ইসলামের নীতিমালা হচ্ছে পুরুষ হয়ে নারীর পোশাক পরতে পারবে না, নারী হয়ে পুরুষের পোশাক পরতে পারবে না। কিন্তু ঈদের দিনেই এই জিনিসটা আরও ব্যাপক হারে বেড়ে যায়। ছেলে হয়ে রাস্তায় ওড়না গলায় পেঁচিয়ে তারপরে হাঁটছে। এ ব্যাপারে ইসলামে কঠোর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উপর অভিশাপ দিয়েছেন। হাদিস বুখারীর পাঁচ হাজার আটশো পঁচাশি, আন ইবনে আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা লাআনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুতাশাব্বিহিনা মির রিজালি বিন নিসাই ওয়াল মুতাশাব্বিহাতি মিনান নিসাই বির রিজাল। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন তাদের উপরে যারা পুরুষ হয়ে নারীর বেশ ধারণ করে, নারী হয়ে পুরুষের পোশাক পরিধান করে তাদের উপরে। এই অভিশাপ থেকে বাঁচতে হলে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভিশাপ থেকে বাঁচতে হলে পুরুষ হলে পুরুষের মতো পোশাক পরবে, নারী হলে নারীর মতো পোশাক পরবে। মুসনাদে আহমদের ছয় হাজার আটশো পঁচাত্তর নম্বর হাদিস, এখানে একটি আসার বর্ণিত হয়েছে। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাস্তায় বের হলেন, দেখলেন একটি মেয়ে গলায় ধনুক লাগিয়ে পুরুষের মতো হাঁটছে। তিনি জিজ্ঞাসা করলেন, এই মেয়েটিকে? তাকে বলা হলো আবু জাহেলের কন্যা উম্মে সাঈদ। তিনি তখন বললেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছি, লাইসা মিন্না, তারা আমার উম্মতের মধ্যে গণ্য নয়। লাইসা মিন্না মান তাশাব্বাহা বিররিজালি মিনান নিসাই ওয়ালা মান তাশাব্বাহা বিন নিসাই মির রিজাল। সে সমস্ত পুরুষ যারা মহিলার সাদৃশ্যতা অবলম্বন করে, ওই সমস্ত নারী যারা পুরুষের সাদৃশ্যতা অবলম্বন করে, তারা আমার দলভুক্ত নয়, তারা আমার উম্মতের মধ্যে গণ্য নয়। মনে রাখতে হবে, শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। শয়তানের প্রথম চক্রান্ত ছিল আদম এবং হাওয়ার পোশাক খুলে নেওয়া, যাতে তাদের লজ্জাস্থান খুলে যায়। আদম এবং হাওয়া যখন অপরাধ করলেন, তখন তাদের শরীর থেকে পোশাক খুলে গেল।
মুসলিমদের এই দুইটি পবিত্র ঈদের দিন আমরা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাফরমানি থেকে দূরে থাকতে পারি, যাবতীয় পাপ কাজ, অশ্লীলতা, বেহায়াপনা থেকে আমরা যেন নিজেদেরকে বাঁচিয়ে রাখি, আমরা যেন সঠিক দিনের উপর চলার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক এনায়েত করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।